ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে শীতকালীনভাবে কিভাবে চিংড়ি মাছ দিয়ে আমি ভর্তা করে খেয়ে নিয়েছি। খুবই আমি খেতে এরকম ভর্তা, দেশি চিংড়িগুলো দিয়ে আমি ভর্তা শিলপাটায় বেটে বেটে নিয়েছি। এবার আমি প্রথমে কয়েকটা মরিচ দিয়ে নিয়েছি নিজের ঝাল অনুযায়ী, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। এবার আমি যে দেশি চিংড়িগুলো খুবই পরিষ্কার করে সুন্দর করে বারবার করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি যে মুখের ছোচাগুলো তা পাল ফেলে দিই নেই, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। আসলে এগুলো বেটে নিলে খুব সুন্দরভাবে বাটা হয়ে যাবে। এবার আমি সুন্দরভাবে এগুলো টেলে নেব। আমি এখানে তেল ইউজ করি নাই, তেল ইউজ করলে ভর্তাটা তেল তেলে হয়ে যাবে, স্বাদটা অতটা পাবেন না। এই জন্য আমিও তেল দেই নাই, আপনারাও দিবেন না। এভাবে তেল ছাড়া করে নেবেন। এবার আমি চিংড়িগুলো ভালোভাবে টেলে নিয়ে উঠিয়ে নিয়েছি। এখানে আমি রসুন পেঁয়াজটা, রসুনটা দেব না, পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা দিয়ে আমি ভর্তাটা শিলপাটায় বেটে নেব। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিয়েছি। আমি আগেও চিংড়িতে হালকা একটু লবণ দিয়ে নিয়েছি, যেন চিংড়ি মাছের ভিতরে সুন্দর করে হয়ে যায় বা লবণটা ভিতরে ঢুকে। এবার আমি শিলপাটায় সুন্দর করে বেটে নেব। কে কে আমার মতো এরকম করে শিলপাটায় বেটে ভর্তা খান তা আমাকে কমেন্টস করে জানাবেন। অনেকটাই টেস্ট এরকমভাবে চিংড়ি মাছের ভর্তা অনেকটাই মজা, যা যারা খেতে পছন্দ করেন তারাই বুঝবেন। আমি এবার সুন্দর করে আবারও বেটে নেব চিংড়ি মাছগুলো। আমি এই যে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, একটু পরিমাণে বেশি দেব, কাঁচা পেঁয়াজ দিলে অনেকটাই মজা হয়। এবার সুন্দর করে বেটে নিয়ে জাস্ট আপনাদের সাথে শেয়ার করে দেব। দিয়েছি কতটা সুন্দর হয়েছে এরকম ভর্তা শীতকালীন, আসলে শীতকালীন সময়ে ভর্তা বলেন যতটা সবজি বলেন অনেকটাই টেস্ট হয়। শীতকালীন সময়টাই সব কিছুই মুখে অনেকটাই টেস্ট মনে হয়। জানি না কার কার কাছে কেমন মনে হয়, আমার কাছে খুবই ভালোই লাগে ভর্তাটা খেতে। এবার আমি ভর্তাগুলো আমার বাটাবাটি হয়ে গিয়েছে। এবার আমি ভর্তাগুলো একটা বাটিতে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা মজাদার ইয়াম্মি। আমি এরকম পছন্দ করি, আপনারা পছন্দ করলে আমার মতো এরকম করে বেটে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথেই থাকার জন্য। আল্লাহ হাফেজ।